স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের ম্যাপ তৈরির সাথে পছন্দের গানের কিছু লাইন গাইতে ভীষণ ইচ্ছে করছে। ভুল ত্রুটি মার্জনা করবেন। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।